আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। যারা আমার চ্যানেলে আজকেই প্রথম আসলেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি গ্রো করতে হেল্প করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন ব্যাংকিং রিলেটেড সকল ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি আলোচনা করব ডাচ বাংলা ব্যাংক কিন্তু তাদের লোনের ইন্টারেস্ট রেট কমিয়ে দিয়েছে। যেখানে বর্তমান মার্কেটে ইন্টারেস্ট রেট কন্টিনিউয়াসলি বাড়ছে, সেখানে ডাচ বাংলা ব্যাংক তাদের ইন্টারেস্ট রেট কমিয়েছে। এটি কিন্তু ডাচ বাংলা ব্যাংকের কাস্টমার প্লাস যারা ভবিষ্যতে কাস্টমার হতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটি নিউজ। তো আমরা কিন্তু personal loan, home loan, car loan এই ধরনের লোনের ক্ষেত্রে, যে কোনো ধরনের টার্ম লোনের ক্ষেত্রে কিন্তু ডেট বার্ডেন রেশিও বা ডিবিআর নামক একটি কথা শুনে থাকি। তো আজকে আমি একটু মূল বিষয়ে চলে যাওয়ার আগে, মূল ভিডিও শুরু করার আগে ডেট বার্ডেন রেশিওটা কি সেটি সম্বন্ধে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আমি একটি উদাহরণ দিয়েছি যে ব্যাংকগুলো কিন্তু সাধারণত স্যালারি ভেদে থার্টি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত হাইয়েস্ট ডিবিআর অ্যালাউ করে। এখন ধরেন আপনার টেক হোম স্যালারি পঞ্চাশ হাজার টাকা, আর আপনার স্যালারি অনুযায়ী ধরেন এই যে আপনার জন্য হাইয়েস্ট ডিবিআর হচ্ছে ফিফটি পার্সেন্ট। এখন আপনার ধরেন অন্য একটি ব্যাংকে, আপনি এখন ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে চাচ্ছেন, কিন্তু অন্য একটি ব্যাংকে আপনার লোনের কিস্তি আছে মাসিক দশ হাজার টাকা এবং আপনার দুইটা ক্রেডিট কার্ড আছে, টোটাল লিমিট পাঁচ লাখ টাকা দুইটা মিলে। এখন ডিবিআর ক্যালকুলেশনটা কিভাবে হবে সেটি আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। এটার ফর্মুলা হচ্ছে যে আপনার মাসিক লোনের কিস্তি প্লাস হচ্ছে আপনার ক্রেডিট কার্ড লিমিটের ফাইভ পার্সেন্ট ডিভাইডেড বাই আপনার টেক হোম স্যালারি গুণ হান্ড্রেড। তো এখন ক্যালকুলেশনটা খুবই ইজি যে আপনার এখানে আমরা ধরে নিয়েছিলাম দশ হাজার টাকা মাসিক লোনের কিস্তি, আর ফাইভ পার্সেন্ট যদি লিমিটেড ধরি আপনার কার্ডের তাহলে দাঁড়ায় পঁচিশ হাজার টাকা, আর ডিভাইডেড বাই আপনার টেক হোম স্যালারি পঞ্চাশ হাজার টাকা, তাহলে এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করলে দাঁড়াচ্ছে সেভেন্টি পার্সেন্ট। এখন আমরা যেহেতু ধরে নিয়েছিলাম যে আপনার জন্য হাইয়েস্ট আপনার স্যালারি অনুযায়ী ফিফটি পার্সেন্ট হচ্ছে হাইয়েস্ট ডিবিআর, তাহলে আপনার ডিবিআরটা কিন্তু এই ক্ষেত্রে হাই। তো এই হচ্ছে ডিবিআর ক্যালকুলেশন। এখন আমরা জানার চেষ্টা করব যে ডাচ বাংলা ব্যাংক কোন কোন প্রোডাক্টের ক্ষেত্রে তাদের ইন্টারেস্ট রেট কমিয়েছে, বা আগে কত ছিল ইন্টারেস্ট রেট এখন কত হচ্ছে, বা কি কি প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেস এর ক্ষেত্রে তারা এই চেঞ্জেসটি নিয়ে এসেছে। এটা যারা ডাচ বাংলা ব্যাংকের কাস্টমার হতে চান বা যাদের অন্যান্য ব্যাংকে লোন আছে, যা যারা ডাচ বাংলা ব্যাংকে টেক ওভার করতে চান, আমরা জানি কিন্তু ডাচ বাংলা ব্যাংক রিটেইল ফোকাসড একটি ব্যাংকে পরিণত হচ্ছে আজকাল। দেখতে পাচ্ছি যে সিটি বা ব্র্যাক ব্যাংকের মতো তারা কিন্তু personal loan, home loan, car loan এগুলো নিয়ে বেশ মার্কেটিং করছে। তো তাদের পার্সোনাল লোনটা আমরা এবার দেখে নিই যে কারা কারা নিতে পারবে।
তো পারসোনাল লোনের পরিমাণটি হচ্ছে পঞ্চাশ হাজার থেকে বিশ লক্ষ টাকা এবং এটির মেয়াদ কিন্তু সর্বোচ্চ পাঁচ বছর হয়, আর স্যালারির এগেনস্টে এই লোনটি কিন্তু নেওয়া যায়। তো এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে কারা কারা নিতে পারবে। আপনাদের কারো এই ইনফরমেশনটি জানতে হলে বা আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এটি যাদের দরকার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি সকল কর্মকর্তা যারা ডক্টর, টিচার্স, ইঞ্জিনিয়ার্স আছেন তারা, এবং যাদের স্যালারি ডাচ বাংলা ব্যাংকে ঢুকে বিভিন্ন কোম্পানির, আর গার্মেন্টস হলে কিন্তু এখানে একটা স্যালারি রেঞ্জ দেওয়া আছে যে পঞ্চাশ হাজার টাকা প্লাস। তো এরকম বিভিন্ন ক্রাইটেরিয়া আছে পারসোনাল লোনের ক্ষেত্রে। এরকম ক্রাইটেরিয়া হোম লোনের ক্ষেত্রেও আছে। হোম লোনের পরিমাণটি হচ্ছে সর্বোচ্চ দুই কোটি আর মেয়াদ হচ্ছে পঁচিশ বছর পর্যন্ত। ইন্টারেস্ট রেট এখানে বলা আছে সবার জন্য নয় পার্সেন্ট, কিন্তু আসলে এটি নয় পার্সেন্ট কিন্তু এখন নয়। আমরা ভিডিও শেষে জানবো যে ফাইনালি ইন্টারেস্ট রেটটা কত সেট করা আছে এখন কমিয়ে। আর অন্য ব্যাংক থেকে যদি টেক ওভার করা হয়ে থাকে তাহলে এখানে বলা আছে সাড়ে আট পার্সেন্ট, কিন্তু এটি কিন্তু আসলে সাড়ে আট পার্সেন্ট এখন নয়। এক্স্যাক্টলি কত সেটি আমরা ভিডিও শেষে জানবো। আর ন্যূনতম কিন্তু একতলা পর্যন্ত আপনার ছাদ দিতে হবে, আর অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য দশ ফিটের মতো একটি রাস্তা লাগবে আপনার বাড়ির সামনে। আর কার লোনের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণটি হয় তাদের চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত, আর কার লোনের পঞ্চাশ পার্সেন্ট আপনাকে বহন করতে হবে আর পঞ্চাশ পার্সেন্ট ব্যাংক আপনাকে লোন দিবে। সাপোজ একটি কার লোনের আপনি নিলেন চল্লিশ লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনবেন, সেটি ব্যাংক দিবে বিশ লক্ষ টাকা, আর বাকি বিশ লক্ষ টাকা কিন্তু অ্যাজ এ কাস্টমার আপনার ইকুইটি থাকতে হবে, মানে আপনার পোর্শনটি থাকতে হবে কার লোন নিতে গেলে। তো এই হচ্ছে তাদের personal loan, home loan, car loan সম্বন্ধে একটি আলোচনা। এবং আমরা কিন্তু ভিডিও শুরুতে ডেপ্ট বার্ডেন রেশিও কি সেটি নিয়েও আলোচনা করেছি। এবার ফাইনালি আমরা দেখব যে তাদের ইন্টারেস্ট রেটটা এক্স্যাক্টলি এখন কত সেট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পারসোনাল লোনের নতুনের ক্ষেত্রে ইলেভেন পয়েন্ট টু ফাইভ আর টেক ওভারে ten point seven five, car লোনের ক্ষেত্রে ইলেভেন পয়েন্ট টু ফাইভ নতুন, আর হোম লোনের টেন পয়েন্ট ফাইভ জিরো নতুন, আর টেক হোমে কিন্তু টেন পার্সেন্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।